আইফোনের কোনো পার্টস, অরিজিনাল পার্টসের জন্যও ঢাকাতে যেতে হতো। এখন থেকে আপনারা আইফোনের যে কোনো সমস্যার সমাধান পাবেন আমাদের কাছে। পাবনা লতিফ টাওয়ার, চলন্ত সিঁড়ির বাম পাশে ভিভো শোরুমের সঙ্গে রাফিদ টেলিকম। আসসালামু আলাইকুম। আমরা সর্বপ্রথম পাবনাতে আইফোনের সকল ধরনের সমস্যার সমাধান করতে যাচ্ছি। পাবনাবাসীর জন্য সুখবর, আইফোনের যে কোনো সমস্যা বা ফ্ল্যাগশিপ ফোনের যে কোনো সমস্যার জন্য আপনাদের আগে ঢাকাতে যেতে হতো, আইফোনের কোনো পার্টস, অরিজিনাল পার্টসের জন্যও ঢাকাতে যেতে হতো। এখন থেকে আপনারা আইফোনের যে কোনো সমস্যার সমাধান পাবেন আমাদের কাছে। পাবনা লতিফ টাওয়ার, চলন্ত সিঁড়ির বাম পাশে ভিভো শোরুমের সঙ্গে রাফিদ টেলিকম। যে কোনো সমস্যা, আইফোনের display, touch, motherboard, battery, everything, যে কোনো সমস্যার সমাধান আমরা করে থাকি এবং স্বল্প খরচে। আমাদের দোকান নাম্বার পাবনা লতিফ টাওয়ার, এক্সেলেটরের বাম পাশে, I mean চলন্ত সিঁড়ির বাম পাশে ভিভো শোরুমের সঙ্গে একশো পঁয়তাল্লিশ নাম্বার দোকান, Rafid telecom.
Rafid telecom and training centre, এখানে তিন মাস ও ছয় মাস মেয়াদে আইফোন সহ সকল প্রকার আইসি, নেটওয়ার্ক, হার্ডওয়্যার যাবতীয় কাজ শেখানো হয়। আমাদের ঠিকানা পাবনা শহরের প্রাণকেন্দ্র Latif tower, Abdul Hamid road, Pabna.
C N F T V.